আপনারা জানলে অবাক হবেন, কর্ণ কিন্তু একটা স্পেশাল ভূমিকা ছিল। যদি তিনি অনেক নারীর চরিত্রের সাথে সম্পর্কিত ছিলেন, তবে তিনি বিবাহিত ছিলেন না এবং mahabharat তার কোনো স্ত্রী প্রেমিকার উল্লেখ নেই। তবে কি আধুনিক রচনায় কর্ণের স্ত্রীর ধারণার উপস্থিতি করা হয়েছে, যেখানে উরুভি নামে একটি কাল্পনিক চরিত্রের উল্লেখ আছে? মহাভারতে কর্ণ কোনো স্ত্রীর সাথে বিবাহিত ছিলেন না। তিনি মূলত দুর্যোধনের একজন ঘনিষ্ঠ মিত্র ছিলেন এবং অর্জুনের প্রধান প্রতিনিধিত্ব ছিলেন। মহাভারতের মূল গল্পে কর্ণের স্ত্রী হিসাবে কারও কিন্তু উল্লেখ নেই। তিনি মূলত এক কথায় যুদ্ধবাজ ছিলেন, তিনি যুদ্ধবাজ হিসাবেই কিন্তু পরিচিত। আধুনিক কিছু উপন্যাস এবং পৌরাণিক গল্পে কর্ণের স্ত্রীর ধারণাটি উপস্থাপন করা হয়েছে, যেখানে উর্ভি নামে একটি কাল্পনিক চরিত্রকে কর্ণের স্ত্রী হিসাবে উপস্থাপন করা হয়েছে, যিনি তার ত্রুটি থাকা সত্ত্বেও তার প্রেমে পড়েন। মহাভারতে কর্ণ দ্রৌপদীর সাথে যুক্ত ছিলেন, তবে সেই সম্পর্কটি ছিল কেবল এবং কর্ণের সম্মানহানির কারণ, তাই তাদের মধ্যে কোনো রকম প্রেম বিবাহের সম্পর্ক ছিল না। তো অবশ্যই জানুন, সঠিকটা জানুন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন।